প্রথমে আমাকে এখানে ডাকা হয়েছে, আমি খুব অনার্ড ফিল করছি। আমাকে উপল যোগাযোগ করেছে বিপ্লবের মাধ্যমে। তো ওর সাথে এর আগেও আমার ক্রিমসন কাপে একটা দেখা হচ্ছে, আমাকে অনেক সম্মান করেছে। আমাকে দেখা মাত্রই ও আমাকে দেখা মাত্রই আমার কফির বিল টিল নেয়নি। তো যাই হোক, আমি আমার বাবা মার সাথে ওনার বাবা মার অনেক আলাপ ছিল, ইয়ে ছিল।
আপু, আমরা ক্যামেরায় দিলে ভালো হতো, একটু লোকটা ক্যামেরায়।
তো ওনারা তো অনেক নামকরা মানুষ দেশের। একজন শিল্পী হিসেবে ওনার ছেলের পাশে যে আমি থাকতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। এবং উপলের এটা উনিশতম, আমি দোয়া করি উনিশশোটা ইয়ে ওর ওপেন হোক, সারা বাংলাদেশে হোক, আরো অনেক বড় হোক ওর ক্রিমসন কাপ, আমি এটাই দোয়া করি।
ওনাদের সাথে আপনার একটা পারিবারিক সম্পর্ক, এটা একটু শুনতে চাই, দাদু মাদার
আসলে আমার সাথে অত দেখা হয়নি ওনার বাবা মায়ের। আমার বাবা মার সাথে ওনার বাবা মার অনেক পরিচয় ছিল। আমার বাবা গান করেছেন, তোমার বাবার ইয়েতে গান করেছেন। তো আমার সাথে ওরকম ডাইরেক্ট আসলে ওরকম দেখা হয়নি। আমার বাবা গান করেছেন ওনার বাবার ইয়েতে।
আপু, যদি একটু কফি নিয়ে একটু কথা বলবো, আপনার কোন কফিটা পছন্দ? আর সাদিয়া ইসলাম মৌকে যদি কোনো কফির সাথে তুলনা করা হয় তাহলে কোন নামটা দেবেন?
কোন নাম দিবে সাদিয়া ইসলাম মৌ? আসলে আগে তো চা খেতে ভালোবাসতাম, কিন্তু কফির গন্ধটা আমার ছোটবেলা থেকেই খুব প্রিয়। আগে যাও একটু দুধ কফি খেতাম, লাটে টাটে খেতাম, কিন্তু আজকাল বেশ কয়েক বছর ধরে ব্ল্যাক আমেরিকানোই পছন্দ করি। আমার সাথে তুলনা করলে গায়ের রঙের সাথে ব্ল্যাক কফি বোধহয় ভালো যাবে।
আপু, আপনাকে সর্বশেষ আমরা মিডিয়ার কাজে নতুন করে ইয়ে বিচার করতে দেখেছি এবং সেটার রায় হয়ে গেল রিসেন্টলি। এই যে একটা আবার ফিরে আসলো নস্টালজিয়া, এটা নিয়ে প্লিজ একটু বলেন।
আমি আসলে নতুন কুড়ির শিল্পী আমি নই, তবে আমি ছোটবেলায় আমরা দেখেছি নতুন কুড়ি, অবশ্যই ওই গানটা আমাদের বাজার সাথে সাথে আমরাও ছোটবেলায় চলে গেছি। খুব ভালো লেগেছে যে জিনিসটা আবার শুরু হয়েছে এবং অনেক বাচ্চা আমরা পেয়েছি গানে, নাচে, অভিনয়ে, কবিতা আবৃত্তিতে, অনেক কিছুতে।
বাচ্চাদের সম্ভাবনা কেমন দেখলেন? মানে আপনাদের লেগেসিকে ধরতে পারবে ওরা?
অনেক ভালো ভালো ছেলেমেয়েরা এসছে এবং অবশ্যই আমাদের লেগেসি কেন, ওরা আরো অনেক দূরে যাবে ইনশাল্লাহ, অনেক বড় হবে।